अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
শোনো শোনো শোনো, বাড়ির সবাই তাড়াতাড়ি এসো। আজকে হলো খুব খুশির দিন, আমি খুশিতে পাগল হয়ে যাব। কেন হব না আমি খুশি? কারণ আজকের দিনটা আমার কাছে পৃথিবীর সব থেকে আনন্দের দিন। আমার ছেলে নিহার আর ঋতিকা বিয়ের জন্য হ্যাঁ বলে দিয়েছে। প্রতীকের বাবা হ্যাঁ বলে দিয়েছে, বিয়ের জন্য হ্যাঁ বলে দিয়েছে। এর থেকে আর আনন্দের খবর কি হতে পারে?
আরে নিহার, এ তো সত্যিই খুব আনন্দের কথা। যদি ওরা দুজনেই রাজি থাকে তো কালই ঠাকুরমশাইকে ডেকে বিয়ের দিন ঠিক করে ফেলা যাক।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, শুভ কাজে এমনিতেই দেরি করা উচিত নয় প্রতীকের বাবা।
ঋতিকা মা, তুমি তোমার বাবার সঙ্গে কথা বলেছ তো এই ব্যাপারে, নাকি আমি কথা বলবো?
নো নো আঙ্কেল, আমার কথা হয়ে গেছে ওনার সাথে। আসলে আমার ইচ্ছেতেই ওনার ইচ্ছে, তাই উনি এই বিয়েতে হ্যাঁ করে দিয়েছেন।
বেশ, সুখী হও মা।
Congratulations.
Thank you. I am surprised aunty, Nihar বিয়েটা মেনে নিল কিভাবে? আমি তো ভেবেছিলাম ও রুচিতাকে ভীষণ ভালোবাসে।
আরে রুচিতার কথা ছাড়ো, ও তো কলঙ্ক ছিল নিহারের আনন্দে, ওর জীবন নষ্ট করে দিয়েছে ওই মেয়েটা।
ও কলঙ্ক ছিল না মা, ও আসলে কাজল ছিল। নিহারের উপর কোনো খারাপ দৃষ্টি ও কখনো পড়তে দেয়নি।
তুমি চুপ করো ঋতু, কিছু জানো তুমি? এইসব বাদ দাও মা ঋতিকা, তুমি না আমায় জীবনের সব থেকে বড় আনন্দ দিয়েছো এই বিয়ের জন্য হ্যাঁ বলে। আরে আজ তো আমি খুব খুশি, খুব খুশি। আমার আদরের বৌমা হবে তুমি, আমার আদরের বৌমা, সব থেকে সুন্দরী।
আন্টি, আন্টি লেগে যাবে।
মা আপনি ঠিক আছেন?
পুনম,
মা আমার কোমরে খিঁচ ধরেছে, খুব যন্ত্রণা হচ্ছে
আপনি আপনার কোমরের কথা চিন্তা করছেন আন্টি? আপনার এই কিডিশ বিহেভিয়ারের জন্য আমার হাতে ক্র্যাম্প এসেছে। Come on aunty, grow up. এবার আমাকে আমার হাতের জন্য মাসাজ নিতে হবে, স্পা করাতে হবে। ও গড,
আমার কোমরটা। মা শোনো আমায়,
ওকে কি দেখছো? তুমি কি ভাবলে ও তোমাকে বাম লাগিয়ে দেবে? ও রুচিতা নয় যে ও তোমার একটা আহা শুনেই দৌড়ে চলে আসবে।
মা আমি জানি ও রুচিতার মতো নয়, সেই জন্যই নিহারের সাথে ওকে বিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, দিয়ে দাও বিয়ে, কিন্তু একবার ভেবে নাও, ও তোমার কোনো ব্যথা যন্ত্রণা দিয়ে তোমার পাশে থাকবে না। ইংরেজি বউ ওই কিটির পিটির করেই চলে যাবে, তুমি তোমার কোমর ধরে দাঁড়িয়ে থেকো।
তেমন কিচ্ছু হবে না মা, তেমন কিচ্ছু হবে না। ওকে এত ভালোবাসবো যে ও আমার জন্য চিন্তাও করবে আর আমার একটা আ শুনেও দৌড়ে চলে আসবে।
মা, রুচিকে তো আপনি কখনো কখনো ভালোবাসেননি, কিন্তু তা সত্ত্বেও ও কোনো স্বার্থ ছাড়াই আপনার সেবা করেছে। আপনাকে প্রচণ্ড ভালোবেসেছিল, সব দিক থেকে আপনার খেয়াল রেখেছিল।
কোনো মিথ্যে কথা বলেনি ঋতু। একটা বউ তো চলে গেছে, এখন এর সঙ্গে লড়াই করে একেও দূরে সরিয়ে দাও। যাও, ঋতু মলম লাগিয়ে দেবে,
ওর হাতে লেগেছে
হ্যাঁ, সাবধানে।
সাবধানে নিয়ে যাও।
তো সেই জন্য চলে গেছে, না হলে ঠিক ধরতো।
দিদা, মায়ের বোধহয় খুব ব্যথা করছে তাই না? আমি না আপনাকে তেল গরম করে তাতে লবঙ্গ দিয়ে দিচ্ছি, আপনি একটু ঋতু বৌদিকে দিয়ে দিন। হ্যাঁ, উনি মাকে দিয়ে দেবেন, ঠিক আছে?
দেখো মা, আজ নয়তো কাল পুনম তোমার সুন্দর মনটা ঠিক চিনতে পারবে। ব্যাস, তুমি শুধু তাড়াতাড়ি নিহারের বউ হয়ে এই বাড়িতে ফিরে এসো।
I am sorry Ruchita, I am so sorry. আমার মায়ের কাছে, আমার ফ্যামিলির কাছে আমি নিরুপায় হয়ে পড়েছি। হেরে গেছি রুচিতা, আমি হেরে গেছি। ঋতিকা ম্যাডাম, আপনি?
I am sorry আমি আপনাকে এই সময় ডিস্টার্ব করছি, কিন্তু আমার আপনাকে একটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন জিজ্ঞেস করার ছিল। আপনি এই ডিসিশনে খুশি তো? মানে এই বিয়েতে কোনো বাধ্যবাধকতা নেই তো আপনার?
হ্যাপি নই আমি, শুধু আমি ফ্যামিলির ডিসিশনকে সম্মান করছি। কিন্তু আমি অবাক হলাম যে আপনি হ্যাঁ কেন করলেন? মানে আপনি জানেন যে আমি রুচিতাকে ভালোবাসি, ওকে কতটা মিস করি, তারপরেও আপনি কি করে হ্যাঁ বললেন এই সম্পর্কটাকে? আপনি তো যে কোনো ছেলে পেয়ে যেতে পারেন, কিন্তু আমি কেন? কি পাবেন আপনি আমাকে বিয়ে করে? কি লক্ষ্য পূরণ হবে আপনার?
না না, কোনো উদ্দেশ্যের ব্যাপার নয়। In fact to be very frank, আমি যখন এখানে এসেছিলাম আমি এরকম কিছু ভাবিও নি, কিন্তু আপনাদের সবার সাথে আমার খুবই ভালো লাগে, আপনাদেরকে আমার ভালো লেগেছে। আর আমি এটা ভেবেছিলাম যে আমি যখন বিয়ে করব তখন আমি এরকমই লাভিং আর কেয়ারিং ফ্যামিলি যেন পাই, আর আমার স্বপ্ন পূরণ হচ্ছে। আর সত্যি বলতে আমি যতটা আপনাকে বুঝেছি তারপর আমার আপনাকে ভালো লাগতে শুরু করেছে।
I really like you. আপনার মাথায় কিছু পড়েছে। May I?
Thank you.
Sorry.
এটা কি ইশারা হচ্ছে রুচিতা? আমি কি এই বিয়েটা করে ঠিক করছি?
আরে বাহ, কি সুন্দর লাগছে দুজনকে একসাথে। আমার সোনাদের যেন কেউ নজর না দেয়। ঠাকুরমশাইয়ের আসতে তো দেরি হবে, তোমরা এখনই তৈরি হয়ে চলে এলে।
সরি আন্টি, কিন্তু আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমরা পুরোহিতের জন্য নয়, বরং শপিংয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছে। আমার বিয়েতে I want to look best, আর আমি নিহারকে রিকোয়েস্ট করলাম আর ও মেনেও নিল।
নিহার শপিং এর জন্য তৈরি হয়ে গেছে, তোমাকে সঙ্গেও নিয়ে যাচ্ছে।
বৌদি, আমাদের বাড়ি গেস্ট ও মার্কেটে প্রচণ্ড ভিড় হবে, তাই কেউ তো থাকুক সাথে থাকার জন্য। তাই জন্য আমি ভাবলাম ওকে একটু সাহায্য করি।
হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু শপিং এ তো খুব দেরি হবে। ঠাকুর মশাই তো ঘন্টাখানেকের মধ্যে চলে আসবেন।
আন্টি, আমি পুরোহিতের জন্য আমার শপিংটা তো আটকাতে পারবো না, না? চলো নিহার।
চলো।
পুনম, হবু আদরের বউ তো তোমাকে শপিং এর জন্য জিজ্ঞেসই করলো না।
এক মিনিট মা, এক মিনিট। আমি বলতে চাইছিলাম ঠাকুর মশাইকে আরেকদিন ডাকা যাবে। তোমরা দুজন একলা একলা বিয়ের শপিং করতে পারবে না, আমি যাচ্ছি তোমাদের সঙ্গে।
কাম অন আন্টি, আপনি বোর হয়ে যাবেন আমাদের সাথে, আপনি বাড়িতেই থাকুন।
আরে বোর টোর কিচ্ছু হবো না আমি, কিন্তু তুমি জানো এখানকার দোকানদারদের খুব চালাক হয়, ফরেনের লোক দেখে ফট করে ঠকিয়ে দেবে। আমি সঙ্গে যাই।
Okay fine, but please hurry up. হ্যাঁ, আমাদের এমনিতেই অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পার্সটা নিয়ে আসছি। দেখেছো মা, আমার বৌমা আমায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু তুমি জোর করলে বলে।
তুমি কখনো খুশি হও না আমার খুশিতে। মা, তোমার জন্য আমি কিছু আনবো?
না আমার কিচ্ছু চাই না।
না, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আমার পছন্দ মতো নিয়ে আসবো। তাড়াতাড়ি আসছি।